হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি কোচবিহারের মদনমোহন মন্দিরে। মদনমোহন মন্দিরে অনুষ্ঠিত হওয়া রাস উৎসব এবং রাস উৎসবকে ঘিরে এখানে রাসমেলা ঘুরে দেখাবো তোমাদেরকে। কোচবিহারের অন্যতম সেরা উৎসব রাস উৎসব, আর এই রাস উৎসবকে ঘিরে মদনমোহন মন্দির সেজে উঠেছে। সাজো সাজো রব মদনমোহন মন্দিরে, আলোকসজ্জা থেকে শুরু করে ফুলমালায় সেজে উঠেছে এই মন্দির। তার সাথে রয়েছে অন্যতম সেরা আকর্ষণ রাস উৎসবকে ঘিরে রাসমেলা। মদনমোহন মন্দির সেজে উঠেছে ফুলমালায়, রয়েছে এক্সিবিশন, রয়েছে বিভিন্ন অনুষ্ঠান, রয়েছে ভাগবত পাঠ, রয়েছে যাত্রাপালা। সব কিছুকে ঘিরেই কোচবিহারে এখন যেন এক উৎসবের চেহারা। আগামী 15 দিন চলবে এই মেলা। 212তম বর্ষে পদার্পণ করেছে মদনমোহন মন্দিরের এই রাস মেলা, যা শুরু হয়েছে 2024-এর 16ই নভেম্বর থেকে এবং শেষ হবে 31শে নভেম্বর, অর্থাৎ 15 দিন ধরে চলবে এই মেলা। আর এই মেলা এবং রাস উৎসবকে ঘিরে মদনমোহন মন্দির কিন্তু বেশ সেজে উঠেছে। ভক্তদের আনাগোনা শুরু হয়ে গেছে। দেশ বিদেশ থেকে ভক্তরা এই রাস উৎসব দেখতে কিন্তু মদনমোহন মন্দিরের প্রাঙ্গণে ভিড় জমিয়েছে। বসেছে বিভিন্ন দোকান, পসরা সাজিয়ে বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে দোকানিরা। রয়েছে বিভিন্ন দোকান মেলায়, সমস্তটাই ঘুরে দেখাবো এই ভিডিওতে। মূলত মদনমোহন মন্দির রাধাকৃষ্ণের পুজো হয়, এছাড়াও রয়েছে দুর্গা দালান, কালী মন্দির। আর এই রাস উৎসবের এই রাসের সড়ক ঘোরানোর যে প্রথাটা রয়েছে সেটা কিন্তু এখনও চলে আসছে। বেদ, পুরাণ, রামায়ণ, মহাভারতের বিভিন্ন চিত্রপটকে এই রাস উৎসবে তুলে ধরা হয়েছে। এই রাস মেলা উপলক্ষে রাসের এই রাস পূর্ণিমা মদনমোহন মন্দিরে দেখতেই পাচ্ছ সেই চিত্রপটগুলোই একে একে বিভিন্নভাবে মূর্তির আকারে সাজিয়ে তোলা হয়েছে মন্দির প্রাঙ্গণে। সঙ্গে রয়েছে সুন্দর আলোকসজ্জা, যা আপনার দৃষ্টি আকর্ষণ করবে। তাই কোচবিহার সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মানুষের ভিড় জমতে শুরু করেছে রাসমেলা উপলক্ষে। আপনারাও আসুন, কোচবিহারের এই অন্যতম সেরা উৎসব রাস উৎসব একবার নিজের চোখে দেখে নিন। আমিও প্রথমবারের জন্য এই রাস উৎসবে সামিল হলাম শিলিগুড়ি থেকে, তাই এই রাস উৎসব দেখতে কোচবিহারের মদনমোহন মন্দিরে আসা। কিভাবে আসবেন? নিউ কোচবিহার স্টেশনে এসে এখান থেকে অটোতে বা টোটোতে চলে আসুন বাস স্ট্যান্ড। ভাড়া পড়বে 20 টাকা।
এবার নিউ কোচবিহার বাস স্ট্যান্ড থেকে 10 টাকা টোটোতে চলে আসুন মদনমোহন মন্দির বা মেলা প্রাঙ্গণ। মেলা প্রাঙ্গণ এবং মন্দির প্রাঙ্গণ কিন্তু সেজে উঠেছে এই রাস উৎসব উপলক্ষে। অজস্র দোকানিরা দোকানের পসরা সাজিয়ে বসেছে। সেখানে যেমন ঠাকুরের জিনিস থেকে শুরু করে জামা কাপড়, খেলনা এবং খাওয়া দাওয়া সমস্ত কিছুই কিন্তু রয়েছে। রয়েছে বিভিন্ন ধরনের রাইড, রয়েছে রোলেক্স সার্কাস। প্রথমবারের জন্য কোচবিহারের রাস উৎসবে কিন্তু রোলেক্স সার্কাস রয়েছে। তো চলো এই পুরো মন্দির চত্বর তোমাদেরকে ঘুরে দেখাই। রাস উৎসব উপলক্ষে এই মন্দির প্রাঙ্গণের এই চিত্র তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। প্রথমবারের জন্য আমি এই মন্দিরে এসে কিন্তু খুবই বেশ ভালো লাগছে। চলো তোমাদেরকে সন্ধেবেলার পরে সামনের ঝিলের দৃশ্যটা তোমাদেরকে দেখাই। আলোকসজ্জায় সেজে উঠেছে কোচবিহার শহর, আর সন্ধেবেলা লাইট জ্বালানোর পরে এই মন্দিরের দৃশ্যটা দেখো, অসাধারণ লাগছে। ঝর্ণা, লাইটিং, আলোকসজ্জায় কিন্তু মন্দির প্রাঙ্গণ সেজে উঠেছে। বেশ ভালো লাগছে এই সন্ধেবেলার এই চিত্র দেখতে। আর এই রাস উৎসবকে ঘিরে কিন্তু মন্দির প্রাঙ্গণে রয়েছে এক এক্সিবিশন, যেখানে বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট খুদে স্টুডেন্টরা তাদের হাতের কাজ এখানে প্রদর্শনী হিসেবে রাখে। সেটা চিত্র হোক, পেন্টিং হোক, বিভিন্ন হাতের কাজ হোক, সরঞ্জাম দিয়ে বানানো বিভিন্ন জিনিস কিন্তু দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু এই মেলার মূল, এই উৎসবের মূল আকর্ষণ। চলে আসলাম রাস মেলায়। রাসমেলার আজ দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে দোকানিরা কিন্তু পসরা সাজিয়ে বসেছে। তবে 90% দোকান বসে গেলেও 10% এখনও বাকি আছে। কিছু কিছু রাইডের কাজ এখনও চলছে। মেলা প্রাঙ্গণ কিন্তু বিশাল আকারের। এই মেলা প্রাঙ্গণ দেখে আমি কিন্তু খুবই আপ্লুত, কারণ বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই মেলাটা কিন্তু অনুষ্ঠিত হয়। আমি তো প্রথমবারের জন্য এসেছি, তাই দেখে বেশ অবাক হলাম। চায়ের কাপ থেকে শুরু করে ঘরের সরঞ্জাম, খেলনা, লেডিস পার্স, ব্যাগ, ফুলের দোকান, সমস্ত কিছুই কিন্তু মেলাতে রয়েছে। রয়েছে খাবারের দোকান, ফুচকা স্টল, পাপড়ি চাটের স্টল, ভেলপুরি স্টল, রয়েছে বিভিন্ন খাবারের দোকান, রয়েছে শীতের পোশাকের দোকান, রয়েছে লেডিস সামগ্রী, বিভিন্ন কিছু রয়েছে কিন্তু এই মেলায়। রয়েছে বিভিন্ন ধরনের রাইড, পুতুল, সমস্ত কিছুই কিন্তু এখানে দেখতে পাবে। বেলুন ফাটানো, সমস্ত যা কিছু মেলায় থাকে সমস্ত কিছুটাই কিন্তু এই মেলায় দেখতে পাওয়া যাবে। এই মেলার আরও একটি আকর্ষণ এই হস্তশিল্প। আর এই হস্তশিল্পের ভেতরে ঢুকলে কিন্তু কাঠ দিয়ে বা দড়ি দিয়ে, সুতো দিয়ে হাতের কাজের যে জিনিসগুলো, সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। মূলত এই কাউন্টারটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে।
বন্ধুরা, কোচবিহারের এই রাস উৎসব বা রাস মেলার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর অবশ্যই একবার কোচবিহারের রাস উৎসব বা রাস মেলা নিজেরা এসে ঘুরে যান। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও ভিডিওটা ভালো লাগলে। আর ইউটিউব থেকে দেখলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দিও। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারা কারা নর্থ বেঙ্গল থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা কেমন লাগছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাতেই হবে। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রোলেক্স সার্কাস শেষ মুহূর্তে বলে দিই, এই রোলেক্স সার্কাসের টিকিট হচ্ছে গ্যালারিতে 80 টাকা এবং চেয়ার কারে 120 টাকা। তো বন্ধুরা, দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।